আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনি নিজের সম্পর্কের মধ্যেই অদৃশ্য? আপনি কথা বলছেন, কিন্তু কেউ শুনছে না। আপনার থাকা না থাকায় যেন কিছুই এসে যায় না। সঙ্গীর কাছে আপনার আবেগ, মতামত বা স্বপ্নের কোনো মূল্য নেই। যদি এই অনুভূতিগুলো আপনার প্রতিদিনের সঙ্গী হয়, যদি অবহেলার এই নীরব যন্ত্রণা আপনাকে ভেতর থেকে একটু একটু করে শেষ করে দেয়, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। কারণ আজ আমরা অভিযোগ বা কান্নাকাটি করতে আসিনি, এসেছি শক্তি অর্জন করতে। আমরা সেই পাঁচটি শক্তিশালী ধাপ নিয়ে কথা বলবো যা আপনার জীবন থেকে অবহেলার এক কালো অধ্যায়টি মুছে ফেলে হারানো সম্মান ফিরিয়ে আনতে পারে। সম্পর্কে অবহেলা এক নীরব ঘাতক। এটা এমন এক কষ্ট যা বাইরে থেকে দেখা না গেলেও ভেতরটা ধীরে ধীরে ক্ষয় করে দেয় অদ্ভুতভাবে। যারা একটা সম্পর্কে নিজের সবটুকু দিয়ে ভালোবাসে, সবটুকু দিয়ে আঁকড়ে ধরে রাখতে চায়, তারাই যেন এই অবহেলার শিকার হয় সবচেয়ে বেশি। এই অবহেলা আমাদের আত্মবিশ্বাসকে এমনভাবে গুঁড়িয়ে দেয়, আমরা একসময় নিজের যোগ্যতা নিয়েই প্রশ্ন তুলতে শুরু করি। আমরা ভাবতে থাকি, হয়তো আমার মধ্যেই কোনো সমস্যা, অথবা হয়তো আমি ভালোবাসার যোগ্যই নই। এই চিন্তাগুলো এক মানসিক কারাগার তৈরি করে, যা থেকে বের হওয়া প্রায় অসম্ভব মনে হয়। কিন্তু সত্যিটা হলো, আপনার মূল্য অন্য কারো অবহেলা বা স্বীকৃতির ওপর নির্ভর করে না। সম্মান আপনার জন্মগত অধিকার। আজ আমরা জানব কিভাবে সেই অধিকার আবার ফিরে পাওয়া যায়। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এই পাঁচটি ধাপ শুধু কিছু কথার কথা নয়, বরং আপনার নতুন জীবনের একটি স্পষ্ট রোডম্যাপ। ধাপ ১, নিজের মূল্য বোঝা এবং নিজেকে ভালোবাসা। অবহেলা থেকে বেরিয়ে আসার প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ হল নিজের আসল মূল্য বোঝা। একবার ভেবে দেখুন তো, সঙ্গীর মনোযোগ আর ভালোবাসা পাওয়ার জন্য আপনি নিজেকে কতটা বদলে ফেলেছেন। নিজের শখ, নিজের পছন্দ অপছন্দ, এমনকি বন্ধুদেরও হয়তো দূরে ঠেলে দিয়েছেন শুধুমাত্র সম্পর্কটা বাঁচিয়ে রাখার জন্য। এর ফলে অজান্তেই আপনি নিজেকে তার কাছে মূল্যহীন করে তুলেছেন। তাই আজ থেকেই এই অভ্যাসটা ছাড়ুন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখুন, নিজের সেই শক্তি আর গুণগুলো মনে করুন যা আপনার এই সম্পর্কে আসার আগেও ছিল। আপনার ভেতরে সেই শিল্পী, সেই বন্ধু, সেই আত্মবিশ্বাসী মানুষটাকে আবার খুঁজে বের করুন। নিজের জন্য সময় দিন। যে কাজটা আপনাকে সত্যিকারের আনন্দ দেয় সেটা করুন। বই পড়ুন, গান শুনুন বা একা কোথাও ঘুরে আসুন। যখন আপনি নিজেকে ভালোবাসতে শুরু করবেন, তখন দেখবেন আপনার ভেতর থেকে এক অদ্ভুত শক্তি জন্ম নিচ্ছে।
এই আত্মভালোবাসাই অবহেলার বিরুদ্ধে বর্মের মতো কাজ করবে। মনে রাখবেন, আপনি নিজেই একটি পৃথিবী। অন্যের মনোযোগের টুকরো দিয়ে আপনাকে সম্পূর্ণ হতে হবে না। ধাপ 2, সরাসরি কিন্তু শান্তভাবে কথা বলা। নিজের মূল্য বুঝতে শুরু করলেই আত্মবিশ্বাস ফিরে আসবে। এবার সেই আত্মবিশ্বাসই ব্যবহার করে দ্বিতীয় ধাপে এগোনোর পালা। সরাসরি কিন্তু শান্তভাবে কথা বলা। অনেকেই ভাবেন অবহেলার জবাব হলো ঝগড়া, চিৎকার বা পাল্টা অবহেলা, কিন্তু এগুলো সম্পর্ককে আরও বিষাক্ত করে। আপনার করণীয় হল একজন পরিণত মানুষের মতো নিজের অনুভূতিগুলো প্রকাশ করা। সঠিক সময় ও পরিবেশ বেছে নিন। অভিযোগের সুরে নয়, বরং নিজের কেমন লাগছে তা বলুন। তুমি সবসময় আমাকে অবহেলা করো, এটা অভিযোগ। কিন্তু যখন তুমি আমার কথার মাঝে ফোন দেখতে শুরু করো, তখন আমার মনে হয় আমার কথার কোনো দাম নেই, আর এতে আমি খুব কষ্ট পাই। এটি অনুভূতির প্রকাশ। দুয়ের পার্থক্য সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ করে। আপনার কাজ শুধু আপনার বার্তা স্পষ্টভাবে জানানো। এর পরেও যদি পরিবর্তন না আসে, বুঝতে হবে সমস্যাটা গভীর এবং পরবর্তী ধাপে যেতে হবে।
ধাপ 3, নিজের সীমারেখা তৈরি করা। অবহেলা থামানোর অত্যন্ত শক্তিশালী উপায় হল নিজের জন্য স্পষ্ট সীমারেখা তৈরি করা। কোন আচরণ আপনি মেনে নেবেন এবং কোনটা নেবেন না, এটা সঙ্গীকে জানাতে হবে। যেমন, আমি বন্ধুদের সামনে আমার সম্পর্কে অপমানজনক রসিকতা সহ্য করব না। যদি এটা আবার হয়, আমি সেখান থেকে উঠে চলে যাব। সীমানা মানে দেওয়াল নয়, এটা আত্মসম্মান রক্ষার পথ। যদি আপনি দৃঢ় থাকেন, অপরজন বুঝবে যে আপনি নিজেকে মূল্য দেন। প্রথম দিকে সে অবাক হতে পারে, কিন্তু সময়ের সঙ্গে বুঝে যাবে যে আপনি আর আগের মতো নন। যদি আপনি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন এবং কথাগুলোর সাথে মত এক করতে পারেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আর যদি চ্যানেলে নতুন হন, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। ধাপ 4, অবহেলাকে নিজের শক্তি বানানো। অবহেলিত হলে আপনার সামনে দুটি পথ থাকে: হতাশ হওয়া বা কষ্টকে শক্তিতে রূপান্তর করা। বুদ্ধিমানেরা দ্বিতীয় পদ্ধতি বেছে নেয়। সে আপনার কেরিয়ার নিয়ে মজা করলে আপনার কাজের সফলতা দিয়ে উত্তর দিন। সঙ্গী আপনার চেহারা নিয়ে কটূক্তি করলে নিজের স্বাস্থ্যের যত্ন নিন। নিজের ভালো থাকার জন্য আপনার জীবনের ফোকাস সঙ্গীর থেকে সরিয়ে নিজের ওপর আনুন।
নতুন কিছু শিখুন, পুরনো শখে ফিরে যান, নিজেকে উন্নত করুন। আপনার জীবন যত আকর্ষণীয় ও পরিপূর্ণ হবে, অবহেলা ততই আপনার ওপর প্রভাব হারাবে। যখন সে দেখবে আপনি তাকে ছাড়াই খুশি, তার অস্ত্র ভোতা হয়ে যাবে। তখন সে হয় আপনাকে ফিরে পেতে চাইবে, নয়তো নিজে থেকেই দূরে সরে যাবে। দুটোই আপনার জন্য বিজয়। ধাপ 5, প্রয়োজনে সরে আসার শক্তি অর্জন। যদি সব কিছু চেষ্টা করেও কিছুই না বদলায়, তখন কঠিন সিদ্ধান্ত নিতে হবে। একটি বিষাক্ত সম্পর্ক থেকে সরে আসা। অনেকেই এটা হেরে যাওয়া মনে করেন, কিন্তু সত্য হলো এটাই আপনার বড় জয়। নিজেকে প্রশ্ন করুন, যে সম্পর্কে আমার অস্তিত্বই স্বীকার করা হয় না, সেই সম্পর্কে থাকার মানে কি? সরে আসার শক্তি মানে নিজেকেই বার্তা দেওয়া যে আমি একা থাকতে রাজি, কিন্তু অসম্মানিত হয়ে থাকতে রাজি নই। এটা কষ্ট দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে দেবে শান্তি, যা অবহেলার সম্পর্কে কখনোই মিলত না। মানসিকতার পরিবর্তন। সম্পর্কের সমস্যা দুজনের চেষ্টাতেই সমাধান হয়। আলোচনা, বোঝাপড়া, প্রয়োজনে কাউন্সেলিং সবই গুরুত্বপূর্ণ। কিন্তু যদি বারবার শুধু আপনাকেই আঘাত পেতে হয়, তাহলে নিজের মানসিক শান্তির দায়িত্ব আপনাকেই নিতে হবে। আজ থেকে নিজের জীবনের চালকের আসনে বসুন। আপনার সম্মান আপনার হাতে। এই 5টি ধাপ সেই যাত্রার প্রথম পদক্ষেপ। আজকের আলোচনা আপনার কেমন লাগলো কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার কারোর জীবন বদলে দিতে পারে। আর চ্যানেলে নতুন হলে AMRITABANI চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, আনন্দে থাকুন আর ঈশ্বরের কাছে ভরসা রাখুন। ধন্যবাদ।